টক্সিক মানুষ চেনেন? আপনার ক্লোজ কেউ আছে যাকে দেখে মনে হয় সবকিছু ঠিকঠাক, কিন্তু ভিতরে ভিতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছে? টক্সিক মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করে। প্রথমে হয়তো টের পাবেন না, তবে একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভারী, মনটা বড্ড ক্লান্ত। হঠাৎ একদিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি। কিন্তু কিভাবে বুঝবেন যে কেউ টক্সিক? এমন কিছু আচরণ আছে যেগুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার জীবনের মানুষটি যে আপনার জন্য কতটা টক্সিক।
চলুন ক্ষতিকারক
মানুষের আচরণটি একটু ভালো করে বিশ্লেষণ করে বলি। সব কিছুতে খুঁত ধরা। টক্সিক মানুষ এমন ভাবে সমালোচনা করে আপনি কিছুই জানেন না, পারেন না।
অভ্যাস
আপনার ভালো কাজেও তারা ভুল খুঁজে পায়। মজার ব্যাপার হলো এই সমালোচনা মোটেই গঠনমূলক নয়, বরং আপনাকে ছোট করার জন্যই তারা এটা করে। কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে। তারা এমন ভাবে কথা বলে বা এমন কিছু আচরণ করে আপনি নিজের উপরেই বিশ্বাস হারাতে শুরু করেন।
যে
তারা আপনাকে দোষারোপ করে, নিজের সুবিধা মতো পরিস্থিতি গড়ে তোলে। সব সময় মনে হবে আপনি তাদের ইচ্ছার ক্রীড়ানক।
হয়ে গেছেন।
আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা। তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করে। হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয়, কিন্তু তাদের কথায় সেটা ভুল বলে মনে হবে। তাদের সমস্যার জন্য আপনি দায়ী। তারা সব সময় ভিকটিম। সব সমস্যার দায় তাদের না, বরং পৃথিবীর। তারা কখনোই নিজের দোষ স্বীকার করবে না, বরং আপনাকেই দায়ী করবে। আপনি সব সময় অপরাধ বোধেই ভুগবেন। কথায় কথায় অভিযোগ। তাদের চারপাশের সবকিছুই যেন খারাপ, সবকিছুতেই তারা অভিযোগ করে। এই নেতিবাচক আচরণগুলো ধীরে ধীরে আপনার জীবনেও ছাপ ফেলে। আপনার অনুভূতি নিয়ে খেলা। তারা কখনোই আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাবে না। আপনার সুখ অথবা কষ্ট কিছুতেই তাদের আসে যায় না। এমনকি যখন তারা আপনাকে আঘাত করে তখনও তাদের মনের কোনায় বিন্দুমাত্র মায়া জমা। আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করা, আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দ বোধ করে না, বরং তারা হিংসান্বিত হয়।
পায় না,
আপনার অর্জনকে হালকা করে দেখা বা ঠাট্টা করা, আপনাকে নিচু করার চেষ্টা তারা অনবরত আচরণে এক ধরনের দ্বিচারিতা।
চালিয়ে যায়।
একদিন তারা খুবই মিষ্টি হবে, আবার একদিন হঠাৎ করে তারা খুবই দুর্ব্যবহার করবে। এই অস্থিরতা সবসময় আপনাকে একটা চাপের মুখে ফেলবে। আপনি বুঝতেই পারবেন না কখন আপনাকে কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে। শুধুমাত্র নেওয়ার অভ্যাস, কিছুই না দেওয়া। টক্সিক মানুষের কাছে সম্পর্ক মানে শুধুই নেওয়া। তারা আপনাকে ব্যবহার করবে, আপনার থেকে সুবিধা নেবে, কিন্তু বিনিময় কিচ্ছু দিবে না। আপনার নাকে গুরুত্ব না দেওয়া। তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না। আপনার সময় বা মতামত বা আরামের দিক থেকে কোনো মূল্যই তাদের কাছে নেই। টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসাটা এতটা সহজ নয়, কিন্তু এটা অত্যন্ত জরুরি। জীবনের প্রতিটা মুহূর্তই কিন্তু মূল্যবান। এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি, সুখকেই প্রাধান্য দেওয়া। একটা কথা মনে রাখবেন, যারা আপনাকে ভালোবাসে তারা কখনোই আপনাকে মানসিকভাবে বিধ্বস্ত করে তুলবে না। সর্বশেষ একটা কথা বলি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।